বাংলা থাক বাংলার মতো, কেন বাংলাকে করছো ক্ষত? এত বঞ্চনা কেন বিরত? সইব না, মানব না, করবে না বাংলা মাথা নত। বাংলা বলতে তো একদম দার্জিলিং থেকে শুরু করে একদম কাকদ্বীপ পর্যন্ত, তাই তো?
একদম।
বাংলার যে মাটি এবং বাংলার যে ভাষা, এই দুটোর মিশেলে আমরা যারা বাংলাতে জন্ম নিয়েছি এবং বাংলার মহর্ষি যারা, বাংলার বিশিষ্টজন যারা, তাদেরকে যেভাবে দেখেছি ব্রিটিশ ভারতে যারা আন্দোলন করেছে ভারতবর্ষের স্বাধীনতার জন্য, এই বাংলা থেকেই তারা সেই আন্দোলনের যে শুরু বা আন্দোলনকে আরো সম্পূর্ণ করা, সেখানে বিনয় বাদল দীনেশ চিত্তরঞ্জন দাশগুপ্ত থেকে কি ছিল না। নবজাগরণের কথা বলতে গেলে রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর। সেই বাংলার ভূমিতে একজন বাংলার সন্তান হিসাবে, একজন বাঙালি হিসাবে, যখন বাংলা ভাষার প্রতি বাংলা বিরোধী একটা সরকার যখন বাংলাকে শেষ করে দেওয়ার জন্য চক্রান্ত করছে, বাংলাকে সপাটে মানে বিভিন্নভাবে আক্রমণ করছে, বাংলাকে বঞ্চনা করছে, বাংলার মানুষকে বিভিন্ন যা প্রান্তে যারা আছে তাদেরকে অপমান করছে, তাদের উপর মানসিক এবং শারীরিক নির্যাতন নিয়ে আসা হচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে বাংলার মাটির প্রতি, বাংলা ভাষার প্রতি শ্রদ্ধা জানিয়ে গান লিখেছি। এই গান সবে শুরু করেছি, এরপর আরো আরো গান আসবে, কারণ বাংলা ভাষার উপর আক্রমণ আসছে, বাংলা ভাষার আন্দোলনকে সংগঠিত করতে বলেছেন আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো একজন বাংলার শিল্পী হিসাবে গানের মধ্য দিয়ে আমি আমার যে বক্তব্য বা আমার যে আন্দোলন বা আমার যে সংগঠন, আমাদের যে কালচারাল কমিটি তৈরি করে দিয়েছেন, সেই কমিটির পক্ষ থেকে বাংলা ভাষার জন্য এই গান নিরন্তরভাবে বাংলা মানুষের জন্য আমরা গান গাই।
সেই গানটা যদি একবার আমাদের শুনিয়ে।
রা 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 রা। বাংলা থাক বাংলার মতো, কেন বাংলাকে করছো ক্ষত? এত বঞ্চনা কেন বিরত? সইব না, মানব না, করবে না বাংলা মাথা নত। রা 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 রা। বাংলার মাটি ছুঁয়ে আছি, বাংলা ভাষায় ভেসে থাকি, বাংলায় আমার পথের সাথী, বাংলাকে সবাই ভালোবাসি। রা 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 রা। ভালো লাগছে যে আপনিও গাইছেন। রা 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 রা। না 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 না, কাশ্মীর নয় নয় মুম্বাই, মরতে চাই না সন্ত্রাসী হানায়, এসো গান গাই বাংলার গান গাই, ভালো আছি এই বাংলা। বাংলায় আমার মুখের বুলি, এই ভাষাতে সুর তুলি, বর্ণমালার অক্ষরগুলি অন্তরে আছে কি করে ভুলি। রা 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 রা। এই গান তৈরি হয়েছে, সবই তৈরি করেছি। আর আরেকটা গান আমি তৈরি করেছি
বাংলা ভাষার জন্য, এই ভাষা আন্দোলনকে সামনে রেখে।
বাংলা ভাষার জন্য, বাংলা ভাষার আন্দোলন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে ডাক দিয়েছেন। একজন বাংলার শিল্পী হিসাবে এটা আমার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। যেখানে বাংলা, আমি গানের মধ্যেই বলেছি যে বঞ্চনা বাংলার প্রতি, বাংলার প্রতি এত আঘাত, কেন বাংলাকে ক্ষত করা হচ্ছে বিভিন্ন দিক থেকে, এটা গানের মধ্যে দিয়ে বললাম। কিন্তু একজন বাঙালি এইভাবেই ভাবে যে বাংলা মাটি আমরা ছুঁয়ে থাকি, বাংলার ভাষাতেই আমরা ভেসে আছি। আর আরেকটি গান,
কিন্তু দাদা, আপনি আরেকটি গান শোনার আগে একটা প্রশ্ন করতেই হচ্ছে যে আপনি যখন এই গান লিখে প্রতিবাদ জানাচ্ছেন তখন আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য শিল্পীরা এই বিষয়টা নিয়ে বেশি সরব হচ্ছে না। অর্থাৎ যেমন মিঠুন চক্রবর্তী রয়েছে, তার থেকে সাহিত্যিক থেকে শুরু করে বুদ্ধিজীবী বলে যাদেরকে বাংলার মানুষ জানে, তারা আমরা দেখতে পাচ্ছি না এই বিষয়টা নিয়ে রাস্তায় নামছেন, মোমবাতি মিছিল করছেন, প্রতিবাদ করছেন, স্লোগান লিখছেন, দেওয়াল লিখন করছেন, তারা কেউ চুপ করে আছে কেন?
যেমন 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 না, আপনি মিঠুন চক্রবর্তীর কথা যেটা বললেন, আমি ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি যে ওনার একটা বাধ্যবাধকতা আছে। আপনারা জানেন যে মিঠুন চক্রবর্তী বিজেপির যে সমস্ত এজেন্সিরা আছে, বিজেপির একটা সময়ে যখন তৃণমূলের যখন ও এমপি ছিল তখন তার নামও কিন্তু সমন গিয়েছিল। ফলে কিছুটা তার বাধ্যবাধকতা আছে। কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য যে তিনি একজন বাংলার কৃতি সন্তান হয়েও কিন্তু সে এখন বলছে যে কথাটা খুব খারাপ লাগলো শুনে, যে কোথায় বাঙালিদেরকে আক্রমণ করা হচ্ছে। আমি দেখান, আমরা প্রত্যেক দিন দেখতে পাচ্ছি, আপনি আমাদের বনগাঁতে বলুন, টোটালি শুধু বাঙালি নয়, বাঙালির মধ্যে যারা বিভিন্ন সম্প্রদায়ের মতুয়া শ্রেণীর মানুষদের আঘাত করা হচ্ছে, মুসলমান সম্প্রদায়ের পরিযায়ী শ্রমিকদেরকে তাদেরকে মারা হচ্ছে, তাদেরকে মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে। গোটা একদম ভারতবর্ষ জুড়ে যেখানে যেখানে বিজেপি শাসিত যেখানে সরকার আছে, সেখানে সমস্ত বাঙালিদের হয় কোনো বাড়ির তার কেটে দেওয়া হচ্ছে, জল সরবরাহ বন্ধ করে দেওয়া হচ্ছে। এ তো প্রতিদিনের একদম মানে নিত্য নিতান্ত একটা ঘটনা এই মুহূর্তে যদি বলা যায়। সেখানে দাঁড়িয়ে উনি যদি দেখতে না পারেন তাহলে সেটা দুর্ভাগ্য। কিন্তু এইটা সেকেন্ড যে উত্তরটা, যে বাংলার এই যে ভাষার প্রতি আক্রমণ, সেখানে আপনি কবির সুমন থেকে যদি বলি, কবির সুমন, আবুল বাশার থেকে শুরু করে জয় গোস্বামী থেকে শুরু করে বিভিন্ন সাহিত্য সংস্কৃতি খেলোয়াড় থেকে শুরু করে কবিতার লোক থেকে শুরু করে সঙ্গীত শিল্পী থেকে শুরু করে সবাই প্রতিবাদে নামছে। এবং আগামী দিনে এই প্রতিবাদ এত বড় হবে, এতটাই বড় হবে যে বাংলা থেকে বিজেপি পালিয়ে যাবে লেজ গুটিয়ে, এটা আপনাকে বলে রাখি।
আপনার এই বাংলাকে নিয়ে যে গান, আর একটি গান, সেই গানটাও শুনবো।
যে গানটা আমি লিখেছি, এই গানের মধ্যে একটা মিষ্টি একটা সুর আছে, কারণ বাংলা ভাষাটাই ভীষণ মধুর, বাংলা ভাষাটাই ভীষণ মিষ্টি। আপনি দেখবেন বাংলার যখন শব্দ অ অ ক খ বলি আমরা, অদ্ভুত একটা অদূরে ব্যাপার আছে বাংলা ভাষার মধ্যে।
এটা আমি কেন, আমরা সবাই বোধহয় অনুভব করি। তো আমি সেই সুরটাকে ধরার চেষ্টা করেছি। আমার বাংলা বলতে তো একদম দার্জিলিং থেকে শুরু করে একদম কাকদ্বীপ পর্যন্ত, তাই তো?
একদম।
বাংলায় আমার অ ক খ, বাংলায় আমার অক্ষর, বাংলায় আমার বুকের পাঁজর, আমি এই ভাষাতেই স্বাক্ষর। বাংলায় আমার অ ক খ, বাংলায় আমার অক্ষর, বাংলায় আমার বুকের পাঁজর, আমি এই বাংলাতেই স্বাক্ষর। বাংলায় আমার আতুর ঘর, বাংলা নদীর চর, বাংলায় আমার এপার ওপার সবুজের বাহার। বাংলায় আমার বাংলা, সবুজ ঘেরা বাংলা, বাংলায় আমার বাংলা, আদরিণী বাংলা। বাংলায় আমার মরণ বাচন, বাংলা বুকের ধন, এই মাটিতে রাখো চরণ, ভালো থাকবে সারাক্ষণ। বাংলাকে যে হেয় করে ঘৃণা করুন তারে, বাংলাকে যে হেয় করে ঘৃণা করুন তারে, প্রতিবাদের আওয়াজ উঠুক সব বাঙালির ঘরে। বাংলায় আমার বাংলা, আদরিণী বাংলা, বাংলায় আমার বাংলা, ভালোবাসার বাংলা। বাংলা মায়ের মুখের ভাষা, যারা বাংলা মায়ের মুখের ভাষা কেড়ে নিতে চায়, জেনে রেখো এই বাংলায় তাদের হবে না কোঠায়। বাংলায় আমার বাংলা, আদরিণী বাংলা, বাংলায় আমার বাংলা, গরবিনী বাংলা।